আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। কাজী ফার্মসের রস বাচ্চাটা কত টাকায় কেনা বেচা হচ্ছে সেটা জানাচ্ছি। যদিও এটা ব্রয়লার এক রেট, এরপরে গ্রুপটা কিন্তু রস। এগুলো আসলে অনেকেই অনেক কিছু জানে না, আন্দাজে কমেন্টস করেন, সব কিছু আগে বুঝে নেবেন তারপরে। কাজী ফিড বা কাজী কোম্পানির ব্রয়লার এক গ্রেড মানের কাজী রস বাচ্চাটা কত এটা দেখাচ্ছি। আগে ডেটটা দেখাই, অর্থাৎ চারই এপ্রিল দুই হাজার পঁচিশ। আপনারা জানেন একদিন আগে যদি বাচ্চাটা অর্ডার করা হয় বা কোম্পানিতে আপনি যদি আগের দিন বলেন তাহলে পরের দিন কিন্তু আপনারা বাচ্চা পাবেন। এটা কিন্তু চার তারিখ অর্ডারটা দেওয়া হয়েছিল এবং পাঁচ তারিখ আইসা গোডাউনে পৌঁছাইছে বা পাবলিকের হাতে পৌঁছাইছে, যে যেটাই বলেন, একদিন পরেই কিন্তু পৌঁছায়। তো এই বিষয়টা খেয়াল রাখবেন। এরপরে প্রত্যেকটা কার্টনের গায়ে এমআরপি আছে, সেগুলো আপনারা দেখে নিতে হবে, কেননা এমআরপি অনুযায়ী কাজী রস বাচ্চা যত থাকবে কাজী লোমেন বাচ্চা তত থাকবে না, এগুলো খেয়াল রাখবেন। পাশাপাশি প্যাকেটের উপরে গ্রুপটা লেখা থাকবে এবং এমআরপিটা এই কোনাতে দেখেন দেওয়া আছে, এমআরপি সাতচল্লিশ টাকায়। সেই সাথে এমআরপির নিচে ডেটটাও দেওয়া আছে, কত তারিখে অর্ডার করা হয়েছিল এবং এমআরপিটা কত টাকা ছিল। এগুলো কিন্তু সুন্দরভাবে লেখা থাকে, আপনারা এখানে দেখে নেবেন, তাহলে হয়তো বুঝতে পারবেন যে রেটটা আগের তুলনায় কমছে না এখন ঠিক আছে না বাড়ছে। এসবগুলো আসলে খেয়াল করলেই আপনার নিজের চোখেই দেখতে পারবেন এবং নিজেই সব কিছু বুঝতে পারবেন। আজকে সারা বাংলাদেশে চল্লিশ থেকে ছয়চল্লিশের মধ্যে বাচ্চা কেনা বেচা হবে। এটা গতকালকে যেহেতু দেওয়া ছিল সাতচল্লিশ, আজকে আর একটু সম্ভবত কমেছে। এরপরও আপনারা বিভিন্ন জায়গায় খোঁজখবর নেবেন, নেওয়ার পরে দেখে শুনে কোন কোম্পানিটা নিলে ভালো হয়, কোন কোম্পানি বাচ্চা গ্রোথ আসে ভালো, এই সব কিছু নিজেরা বিবেচনা করবেন। শুধু অন্যের ভিডিও বা অন্যের কাছ থেকে কোনো তথ্য নিয়ে কাজ করবেন এরকম না, সব জায়গায় নিজের প্ল্যান পরিকল্পনাটাকে সাকসেস করতে চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।